কেন যেন মনে হচ্ছে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা চলছে একটি মহলের পক্ষ থেকে এবং সেই জায়গা থেকে প্রশ্ন কেন তা না হলে সেনাবাহিনীর বিরুদ্ধে গত কয়েকদিন ধরে একটি পক্ষ থেকে অনবরত বিষোগার করা হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে আক্রমণাত্মক মন্তব্য করা হচ্ছে আমি এর মানে এটি বুঝাতে চাচ্ছি না যে সেনা বাহিনীর বিরুদ্ধে কোনো মন্তব্য করা যাবে না যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করা যেতেই পারে কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি বিতর্কের ঊর্ধ্বে নয় সমালোচনার ঊর্ধ্বে নয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ একটি মহলের কোনো কোনো ব্যক্তির কর্মকাণ্ডে বা বক্তব্যে এমনটাই মনে হচ্ছে যেন সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলতে পারলেই নিজেকে বিপ্লবী বলে নিজেকে প্রচন্ড সাহসী বলে প্রমাণ করা একটা চেষ্টা অনেকের মধ্যে থাকতে পারে কিন্তু এর পেছনে আর কি ধরনের খেলা রয়েছে কেন সেনাবাহিনী বিরুদ্ধে কারণে অকারণে তুমুল আক্রমণ চালানো হচ্ছে এবং এই আক্রমণের ধারাটি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডির দিন আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান অনেকের কাছে অপ্রিয় হলেও দেশের সাধারণ মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বক্তব্যগুলো তিনি উপস্থাপন করেছেন সেগুলোকে কেন্দ্র করে এবং তিনি সরাসরি নির্বাচনে কথা বলেছেন নির্বাচনের টাইম ফ্রেমের কথা বলেছেন তার ধারণা থেকে তবে একটা নির্বাচনটি হলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে পারে উন্নত করতে পারে সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে উচ্চারণ করেছিলেন তার সেই মন্তব্যের পর থেকে স্পষ্ট বক্তব্যের পর থেকে আমরা দেখছি বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায়ে থেকে একেবারে একটু একটু করে শুরু করে এখন এই মুহূর্তে এসে সরাসরি নাম ধরে মন্তব্য করা হচ্ছে প্রথমে আমরা দেখলাম যে ভুইফোর দু একটি সংগঠন অথবা সদ্য জন্ম নেওয়া দু একটি সংগঠন তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এবং সেনা প্রধানের বিরুদ্ধে হুংকার ছাড়ছেন হুঁশিয়ারি দিচ্ছেন দেখে একটু অবাকই লাগলো কোথায় এদের শক্তি এদের শেকটি কোথায় কি চাইছে তারা কারা এই ইন্ধনগুলো দিচ্ছে আমাদের হিসাব মিলাতে খুব বেশি কষ্ট হয় না পরবর্তীতে আমরা দেখলাম আরও ভয়ঙ্কর কিছু বক্তব্য আকারে ইঙ্গিতে কিন্তু যেই জায়গা থেকে বক্তব্যগুলো আসছিল সেইগুলো খুবই সেন্সরিভ জায়গা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কেউ কেউ বা আবার সরাসরি বক্তব্যের মাধ্যমে এ ধরনের মন্তব্য করতে লাগলেন সেনাপ্রধানকে কটাক্ষ করে এবং সরাসরি সরাসরি সরকারের বিরুদ্ধে তারা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন আবার একদিন আগে আমরা দেখলাম সরাসরি সেনাপ্রধান এবং সেনা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ছাত্র সমন্বয়কদের কেউ কেউ হুঁশিয়ারি দিচ্ছেন প্রকাশ্যে মন্তব্য করছেন কি বলছেন তারা? তাদের বক্তব্যগুলো এরকম বাংলাদেশ পিপলস রিপাবলিক কোনো মিলিটারি রিপাবলিক নয়। ক্যান্টনমেন্ট থেকে কোনো পলিসি আসবে না। পলিসি যা করার সরকার করবে। এবং এ ধরনের আরো মন্তব্য কি করতে চায় তারা? কেন সেনাবাহিনী কেন বারবার মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এবং সেনা প্রধানকে সরাসরি রাষ্ট্রদ্রোহী হিসেবে উল্লেখ করা হয়েছে তিনি নাকি যে বক্তব্যগুলো দিয়েছেন তিনি তিনি তার পদে না থাকলে পদটি যদি সরিয়ে রাখা হয় তাহলে রাষ্ট্রদ্রোহীমূলক বক্তব্য দিয়েছেন সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে হয় যে এখনো পর্যন্ত তারা খুবই ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করার চেষ্টা করছেন এবং সেনাপ্রধান পঁচিশে ফেব্রুয়ারি যে বক্তব্যগুলি দিয়েছিলেন তিনি তার দায়বদ্ধতা থেকে দিয়েছেন এবং তার বক্তব্যের পরে দেশের আমার ধারণা আমি একটা পোল দিয়েছিলাম একটা ভোট দিয়েছিলাম আপনার নিশ্চয় মনে আছে সেখানে তেরাশি শতাংশ মানুষ সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করেছিলেন আর সম্ভবত বা শতাংশ মানুষ সেনাপ্রধানের বিপক্ষে গিয়ে বক্তব্য দিয়েছেন শতাংশ মানুষ ছিলেন ভোটদানে বিরত ছিলেন এরকম একটা বিষয় তো সামান্য এরকম একটি জরিপ থেকে বোঝা যায় যে সেনাপ্রধানের সেই বক্তব্যটি জন মানুষের গণ মানুষের কাছে কতটা প্রত্যাশিত ছিল এবং তিনি এতদিন পরে এসে কেন এই বক্তব্যটি দিলেন সারা দেশে যেমন ববক চলছে সারা দেশে যেমন বুলডোজার বাহিনী তৈরি হয়েছে ভয়ঙ্কর একটা জঙ্গিবাদী গোষ্ঠী তৈরি হয়েছে সেই জায়গা থেকে কেন সেনা প্রধান নীরব ভূমিকা পালন করছেন কেন এতদিন পরে এসে বক্তব্য দিলেন সেটা নিয়ে অনেকেই প্রশ্ন ছিল বরং ক্ষোভ ঝেড়েছেন যে কেন সেনাপ্রধান এতদিন পরে সে বক্তব্য দিলেন সেখানে সেনাপ্রধানের সেই বক্তব্যকে তারা বা একটা অংশ কোনোভাবে মেনে যেতে পারছে না কেন মেনে যেতে পারছে না সেটা প্রধান নির্বাচনের কথা বলছেন বাংলাদেশকে উত্তরণের কথা বলছেন এটি তাদের গায়ে জ্বালা এবং ছাত্র সমন্বয় কিংবা কিংবা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সরকারের উপদেষ্টা তারা চাইছেন না যে খুব শীঘ্রই বা সহসা নির্বাচনটি হোক এটি হলে তারা যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষমতার স্বাদ লাভ করছে সেটি থাকবে না সেখানেই তাদের গায়ে জ্বালা সেনাপ্রধান তো পাঁচ আগস্ট নৈতিক পট পরিবর্তনের দিন তিনি জাতির উদ্দেশ্যে এই বক্তব্য দিয়ে নিজের কাজে দায়িত্ব দায়িত্ব নিয়েছিলেন যে আমার উপর আস্থা রাখুন তো সেনাপ্রধান কথা বলবেন না এবং যারা বলছেন সেনাপ্রধান কে আপনি কোথেকে এসেছেন আরো নোংরা ভাষা কথা বলছে তারা ভুলে যাচ্ছেন সেনাবাহিনীর সমর্থন না থাকলে জনগণের প্রতি এই অভ্যুত্থান সফল হতো না তারা সেনাবাহিনীর সহযোগিতা নিয়েই এখন সেনা বাহিনীর সঙ্গে চোখ উঠতে যাচ্ছে আমি ইনফরমাল একটি শব্দ ইউজ করলাম সরি যাই হোক ঠিক নয় এবং তারা যে বুঝে না বুঝে কথাগুলো বলছে আমার সেটি মনে হয় না এর পিছনে কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র রয়েছে বিশেষ করে অশুভ শক্তির ইন্ধন রয়েছে আমরা তো বুঝতে পারছি মৌলবাদী শক্তির আসফলান কোথায় গিয়ে ঠেকেছে হালকা করে নেওয়ার কিছু নেই এবং যেভাবে সেনাবাহিনীর মতো নোংরা মন্তব্য করা হচ্ছে সেগুলো কোনো ভালো ইঙ্গিত নয় আবারও বলি বাহিনী কেন প্রত্যেকটা পেশাদার বাহিনী পেশাদার শ্রেণীর মধ্যে কম বেশি সবসময় এমন কিছু স্বার্থান মানুষ তো থাকেন যাদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য সরকারের তাবেদারি করতে গিয়ে প্রতি প্রতিটি প্রতিষ্ঠানে নাম করে ফেলে ঠিক একইভাবে আওয়ামী লীগ সকালের সময় হয়েছে বেশি হয়েছে আগে সব রেকর্ড ভেঙে ফেলেছে এ কথা অনস্বীকার্য সেনাবাহিনীর মধ্যেও কিছু কিছু ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ উদ্ধার করতে গিয়ে এমন অনেক জঘন্য ভয়ঙ্কর কাজ করেছেন গুম খুনের মতন কাজের সঙ্গে জড়িত রয়েছেন এবং চোখ বন্ধ করে বলে দেওয়া যায় তাই বলে পুরো সেনাবাহিনীকে আমরা কাঠগায় তুলতে পারি না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই